ফেক্সো 120 mg ট্যাবলেটটুকু কি কাজ করে, এর খাওয়ার নিয়ম কি, এবং আপনার কি কোনো প্রকার চুলকানি রয়েছে শরীরে এবং আপনার হাঁচি ঠান্ডা অলওয়েজ লেগেই আছে, তাহলে এই ভিডিওটুকু আপনার জন্য। আজকে আমরা কথা বলবো ফেক্সো 120 mg tablet এর উপকারিতা এবং এর কাজ সম্পর্কে। তো প্রথমে আসি, ফেক্সো 120 mg ট্যাবলেটটুকু স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি একটি পণ্য। ফেক্সো 120 mg ট্যাবলেটের গ্রুপ নেমটি হচ্ছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড এবং এটি সাধারণত আপনার দেহে কি কাজ করে সে সম্পর্কে এখন আমি কিছু বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ ফেক্সো 120 mg ট্যাবলেটটুকুর কাজ কি? ফেক্সো আপনি যে কারণে সেবন করতে পারেন সেটা হচ্ছে যদি আপনার হাঁচি, নাক দিয়ে পানি পড়া এবং এছাড়াও সর্দি, হালকা কাশি, ঠান্ডাজনিত কোনো সমস্যা, তাহলে সেক্ষেত্রে আপনি ফেক্সো 120 mg ট্যাবলেটটুকু সেবন করতে পারেন। এবং এছাড়াও এটি আপনি চুলকানি, যে কোনো চুলকানির ক্ষেত্রে আপনি এই ট্যাবলেটটুকু সেবন করতে পারেন। চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, টনসিলের সমস্যার ক্ষেত্রে আপনি ফেক্সো 120 mg ট্যাবলেটটুকু সেবন করতে পারেন। অবশ্যই সেবনের আগে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর সেবন করা প্রয়োজন। তো এখন আসি ফেক্সো ট্যাবলেটটুকু খাওয়ার নিয়ম কি। 120 mg tablet অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে। প্রাপ্তবয়স্ক সেবনের নিয়ম হচ্ছে আপনার প্রতিদিন একটি করে ট্যাবলেট সেবন করতে পারবে এবং অবশ্যই 120 mg tablet প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে একটি ট্যাবলেট সেবন করার নিয়ম রয়েছে এবং অবশ্যই যে কোনো একটি ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর সেবন করবেন। এবং ফেক্সো 120 mg tablet আপনি যদি সেবন করেন, যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আপনার শরীরে দেখা দিতে পারে, সাধারণত মাথা ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা এবং এ ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে আপনি যদি এই ফেক্সো 120 mg ট্যাবলেটটুকু সেবন করেন। এবং ফেক্সো 120 mg ট্যাবলেটের প্রাইস মূল্য হচ্ছে আপনার মাত্র 9 টাকা। 9 টাকার বিনিময়ে আপনি একটি ট্যাবলেট পেয়ে যাবেন যে কোনো ফার্মেসি থেকে। এবং আমাদের ভিডিও যদি আপনাদের কাছে কোনো উপকারে আসে তো অবশ্যই সাবস্ক্রাইব।